হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন রইল। আর আমি নতুন নতুন ভিডিও দেব, বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখছেন না এবং ভিডিওগুলো ভাইরাল করতেছেন না আগের মতো। আমি দেখতে পাচ্ছি প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও ছাড়তেছি, তা আগের মতো ভিউ হচ্ছে না, কারণ কি একটু বলতে পারেন? আর আজকে আপনাদের এই ভিডিওটি বলার আছে কিছু। তো আজকে আপনাদের ভালোবাসায় মনে করেন আমার প্রায় সাবস্ক্রাইবার 3500 সাবস্ক্রাইবার পূরণ হলো। আরও এরকম ভালোবাসা দেবেন ইনশাল্লাহ, বিনোদন দেবেন। আমি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, আর সবাই মিলে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনারা সবসময় আমার পাশে থাকলে আমি এগিয়ে যাবো। ঠিক এরকমভাবে ভালোবাসা দেবেন ইনশাল্লাহ, আশা করছি। আর আমি তো এরকম ভালো ভিডিও বানাতে পারি না ভাই, বুঝছেন? আমি নর্মাল ভিডিও বানাই, তো আমি নিজে একা একা ভিডিও করি, তো সাথে কেউ নাই। আমি এডিটও করতে পারি না। সবাই মনে কিছু নেবেন না, মনে আপনারা কেউ বলবেন ভালো হয় না এই ভিডিও, কীরকম ভিডিও করছেন, বাট আমি এরকমই ভিডিও করি, বুঝছেন? আর এডিটার না, আমি এডিট করি না, বুঝছেন? এডিট বুঝিও না তেমন একটা। তো যেরকম দেখতেছেন অরিজিনাল, ঠিক এরকম অরিজিনালি ভিডিও করে যাব। আর আমার পাশে থাকবেন সবসময় ইনশাল্লাহ, সাপোর্ট করবেন আর ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। সবসময় সবসময় আপনাদের পাশে থাকবো, আর আপনারা আমার পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আশা করছি। আর নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবে শুধু আপনাদের জন্য। এই ভিডিওটি দেখে যাবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমাকে কেমন লাগলো। আশা করছি অবশ্যই ভালো লাগবে। আপনাদের জন্য আগামীকালকে নতুন একটা ভিডিও ছাড়বো, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। টাটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।